আজ আমরা যাব অলৌকিক কর্মকাণ্ডের জন্য বিখ্যাত নৈহাটির বড়মার কাছে। ধর্ম যার যার, বড় মা সবার। শোনা যায় বড়মার কাছে ভক্তি সহকারে গেলে কাউকে তিনি খালি হাতে ফেরান না। আজকের ভিডিওতে আমরা জানব এবছরে বড়মার মন্দিরের পুজোর সময়সূচির কী পরিবর্তন হলো, কখন ভোগ প্রসাদ দেয়, কীভাবে এখানে আসবেন আর কোন কোন বার বন্ধ থাকে। কলকাতা থেকে নৈহাটি গাড়িতে গেলে মোটামুটি এক ঘন্টা সময় লাগে। আর যদি আপনারা ট্রেনে যেতে চান তাহলে শিয়ালদা থেকে নৈহাটিগামী যে কোনো লোকাল ট্রেনে যেতে পারেন। টিকিটের দাম দশ টাকা, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। নৈহাটি জাংশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যে কোনো টোটো নিলে দশ টাকা দিয়ে মায়ের মন্দিরে পৌঁছানো যায়। আমাদের বড় মায়ের মন্দির সপ্তাহের সব দিনই খোলা থাকে ভক্তদের জন্য। মঙ্গল আর শনিবার সবথেকে বেশি ভিড় হয়। এই দুটি দিনই মায়ের ভোগ বিতরণ করা হয়। বাকি দিনগুলোতে ডালার পুজোর প্রসাদ দেওয়া হয়। চেষ্টা করবেন আপনারা যখন যাবেন একটু সকাল সকাল পৌঁছে যেতে, নয়তো তিন থেকে চার ঘন্টা লাইন দিতে হতে পারে। মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনারা যে কোনো দোকান থেকে ডালা সংগ্রহ করতে পারেন। মন্দিরের আশেপাশে প্রচুর দোকানপাট আছে। ডালার দাম একান্ন টাকা থেকে শুরু। এবারে আপনি আপনার সামর্থ্য অনুসারে ডালা কিনতে পারেন। চেষ্টা করবেন পুজোর ফুলগুলো যাতে একটু টাটকা হয় সেটা দেখে নিতে। যেই দোকানে ডালা কিনবেন সেই দোকানেই জুতো রাখার সুবন্দোবস্ত রয়েছে বিনামূল্যে। আর এটিই হলো বড় মায়ের নতুন মন্দির। এই যে দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর নতুন মন্দিরটি বানিয়েছে এখানে। রাতের বেলায় এটা দেখতে আরও সুন্দর লাগে। এবার তোমাদেরকে জানিয়ে রাখি এখানে মন্দিরের সময়সূচিটা কি। সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে, তারপরে দুপুর দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল চারটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। সন্ধে ছটার সময় এখানে সন্ধে আরতি হয়, যেটা দেখে তোমার মন ভক্তিতে ভরে উঠবে।
আর যারা গাড়ি পুজো দিতে যাবেন তারা সরাসরি পুজো কমিটির সাথে যোগাযোগ করবেন। আর যারা মায়ের মন্দিরে বিয়ের জন্য ভাবছেন তারা আগাম বাহাত্তর ঘন্টা আগে পুজো কমিটিকে জানিয়ে রাখবেন। কাউকে কোনো রকম টাকা পয়সা দেবেন না স্পেশাল লাইনের জন্য। এখানে স্পেশাল লাইনের কোনো রকম কোনো ব্যবস্থা নেই। আমাদের ডালা কেনা হয়ে গেছে, এবারে আমরা যাচ্ছি লাইনে দাঁড়াবার জন্য। আমরা সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম, তাই জন্য আমাদেরকে বেশি লাইন দিতে হয়নি। এই যে দেখতে পাচ্ছ আমাদের সামনে লাইন একদম মন্দিরের গেটের কাছাকাছি। তবে এখানে প্রশাসনকেও অনেক ধন্যবাদ দেওয়ার রয়েছে, তারা যথেষ্ট সুপরিকল্পিতভাবে লাইনটাকে ম্যানেজ করছিল। মন্দিরের গেটে কিছু সময় লাইন দেওয়ার পরে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের ভেতরে ঢুকে একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো যে এখানে ঠাকুর দর্শনের জন্য ভক্তদের মধ্যে কোনো রকম কোনো হুড়োহুড়ি নেই। সবাই বেশ শান্ত মনে ধীরে সুস্থে ঠাকুরের দর্শন করছেন। আর ভেতরে যেসব পুরোহিতরা রয়েছেন তারাও খুব কোঅপারেটিভ। মন্দিরের ভেতরে ভিডিও করা বা ফটো তোলা কিন্তু অ্যালাউড না, কিন্তু এখানে রিকোয়েস্ট করলে ওনারা তুলতে দিচ্ছেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা ওনারা করছেন না। তবে আপনারা যখন ভিডিও বা ফোনের ছবি তুলবেন একবার ওনাদের পারমিশন নিয়ে নেবেন। এইবারে জানা যাক মায়ের মন্দিরের ইতিহাস। নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী ভাঙা রাসের সময় নৈহাটি থেকে নবদ্বীপ যান কালী পুজো দেখতে। সেখান থেকে ফেরার পর তিনি মায়ের স্বপ্নাদেশ পান। তারপর তিনি বাইশ ফুটের এই মূর্তি তৈরি করেন। এই মূর্তি একশো বছরেরও পুরনো। মায়ের পরনে বারো কেজি সোনা ও দুশো কেজি রূপো রয়েছে। দুটো মূর্তি এখানে পুজো হয়। বড় মূর্তিটি কালী পুজোর সময় সবার জন্য খোলা থাকে। সকাল সকাল গিয়ে মন্দিরে পুজো দেওয়ার পরে আপনারা আপনাদের ব্রেকফাস্ট সেরে পাশে থাকা ফেরিঘাটে গিয়ে একটু সময় কাটিয়ে আসতে পারেন। ফেরিঘাটের আশেপাশে গঙ্গার জল বিক্রি হচ্ছে, আপনাদের ঘরে প্রয়োজন হলে সেখান থেকে জল কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আর একটু সময় গঙ্গার পাড়ে বসে আপনার বেশ ভালোই লাগবে। তো যাই হোক, আপনারা যদি ট্রেনে যান তাহলে মোটামুটি আপনার সর্বসাকুল্যে খরচা ওই দেড়শো টাকা মতো হবে। তাহলে একটু সময় বার করে বড়মার মন্দিরে আপনারা ঘুরে আসতেই পারেন।
জয় বড়মার জয়, জয় বড়মার জয়, জয় বড়মার জয়।